প্রিয় দর্শক শ্রোতা, G news এর পক্ষ থেকে আমরা আজকে গৌরীপুর প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতাধীন প্রাণী সম্পদ মেলায় আমরা এখন আছি এবং আমরা এখানে আছি বর্তমানে ফজল এগ্রো যে স্টলটি রয়েছে সেই স্টলে আমরা রয়েছে। এখানে আপনারা জানেন যে ফজল এগ্রোর যে মালিক আবুল ফজল, তিনি ইতিমধ্যেই এশিয়া দীপ্ত কৃষি অ্যাওয়ার্ড তিনি সবজি চাষে পেয়েছেন এবং তিনি এই বৃহত্তর ময়মনসিংহের ফসলের নিবিড়তা প্রকল্পের আওতায় তিনি বৃহত্তর ময়মনসিংহের প্রথম পুরস্কার লাভ করেছেন। সেই কৃষক আবুল ফজল ভাই, তার কিন্তু একটি ডেইরি ফার্মও রয়েছে এবং এখানে তিনি বর্তমানে সাইলেজ নিয়েও তিনি কাজ করছেন। তিনি তার এই খামারে যে বিভিন্ন ধরনের উন্নত মানের ঘাস এবং ভুট্টার চাষ করে কিন্তু তিনি সাইলেজ উৎপাদন করছেন। তো আজকে তিনি এই তিনি আজকে এই মেলায় কিন্তু ফজল এগ্রো যে সাইলেজ তিনি কিন্তু তিনি প্রদর্শন করছেন। তো আমি আজকে আবুল ফজল ভাইয়ের কাছ থেকে জানবো যে সাইলেজ সম্পর্কে আপনি কিছু বলেন এবং এই সাইলেজ নিয়ে আপনি কি অভিজ্ঞতা আপনার।
মূলত আমি আগে বলতে চাই যে এই মেলা প্রাণী সম্পদ মেলা দুই হাজার চব্বিশ, এই মেলা উপলক্ষে অনেক স্টল হয়েছে, পশু থেকে শুরু করে পশু খাদ্য এবং পশুর চিকিৎসার যে যে উপকরণগুলো আছে এগুলোরও স্টল হয়েছে। তো এই স্টলগুলো হওয়াতে মানে অনেক খামারিদের মিলন মেলায় পরিণত হয়েছে এবং প্রান্তিক পর্যায়ে যারা পশুপালন করে তারাও আগ্রহ ভরে এই মেলাতে এসেছে এবং উপভোগ করতেছে। তো অনেক নতুন মানে যারা প্রান্তিক পর্যায়ে গরু কিংবা যে কোনো পশু পালন করে তারা তাদের যে খাদ্যের যে চাহিদা, এই খাদ্যের চাহিদা আর যে একটা বিষয়, কারণ প্রতিনিয়ত আপনারা জানেন যে দানাদারের মূল্য বৃদ্ধির কারণে প্রত্যেকটা প্রান্তিক থেকে শুরু করে কমার্শিয়াল পর্যায়ে যারা খামারিরা আছে সবাই মানে লসের সম্মুখীন। সেই ক্ষেত্রে মূলত আমি, আপনি এর আগে বললেন যে এসিআই দীপ্ত কৃষি অ্যাওয়ার্ড এবং বৃহত্তর ময়মনসিংহের যে পুরস্কার, মূলত আমি একজন খামারি, আমি সর্বপ্রথম খামার থেকে শুরু করে এই খামারের উৎপাদিত যে বর্জ্য থেকে ভার্মিকম্পোস্ট উৎপাদন করে আমি কৃষিতে আসি। আর সেই সুবাদে আমি যখন পশুপালন শুরু করি, আমার যখন খামার শুরু করি, পশু খাদ্য আমি অনেক আগে থেকেই উৎপাদন করতেছি এবং আমি ময়মনসিংহে যখন পশু খাদ্য উৎপাদন শুরু করি অনেকে আমার সাথে মানে অন্যরকম ভাবতো যে এটা কি মানুষ আগাছা ফেলে দেয় আর উনি কি আগাছা অন্য বিভিন্ন জায়গা থেকে এনে এনে রোপণ করতেছে। তো এখন বর্তমানে শুধু আমাদের ময়মনসিংহ নয়, গৌরীপুর সহ প্রত্যেকটা অঞ্চলে মানে এই যে পশু খাদ্য সবুজ যে ঘাস, এই ঘাসের মানে ব্যাপক একটা মানে বলতে গেলে একটা সমাহার শুরু হয়ে গেছে। এবং আমার দেখা দেখি প্রায় অনেক খামারি যারা আগে বলতো যে আমরা বাপদাদার আমল থেকে খড় খাওয়ায় গরু লালন পালন করতেছে, এই বেটা আবার কি আর ঘাস আবাদ করতে হয়। এখন প্রত্যেকটা খামার এবং এইটাকে কেন্দ্র করে অনেক কমার্শিয়াল ব্যবসাও অনেকে শুরু করেছে। তা আমি বলবো যে এই যে সাইলেজ উৎপাদন করতেছি, সাইলেজ উৎপাদনটা আমার খামার শুরু লগ্ন থেকে, তবে আমি ব্যাপকভাবে এই সাইলেজ বিক্রির প্রচারণা কখনো চালাই না। তার কারণ হলো আমার খামারের চাহিদা মিটিয়ে যা থাকতো তা আমাদের আশপাশের যে খামারে কিংবা আমার সাথে যারা পরিচিত জানতো তারাই তাদের মাধ্যমে বিক্রি হয়ে যেত। তো আমি ব্যাপক আকারে সাইলেজ উৎপাদন শুরু করেছি। তার কারণ হলো একটা পশু যারা পালন করে তারা পশুর বেদনা বোঝে। তার কারণ হলো একটা পশুর যদি কোনো কারণে ফুড পয়জনিং হয় সেক্ষেত্রে কী যে বিঘ্ন পেতে হয় একজন খামারি কিংবা একজন পশু পালনকারী ছাড়া কেউ বুঝবে না। তাই আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতেই কিন্তু এই পর্যায়ে এসে আমার যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতাটুকু কাজে লাগানোর জন্য আমি এই সাইলেজ ব্যাপক হারে বাণিজ্যিকভাবে উৎপাদন করতেছি এবং অনেক খামারিরাও উপকৃত হয়েছে। প্লাস মেলায় স্টল অংশগ্রহণ করেছি, এটাও আমার মানে খামারিদের এই যে আমার যে তত্ত্বগুলা, আমি কিভাবে সাইলেজ উৎপাদন করতেছি এবং কেন আমি সাইলেজ উৎপাদনে আসলাম, আর সাইলেজ উৎপাদন করলে কীভাবে উৎপাদন করতে হয় তার যে ম্যাটেরিয়াল যেটা আছে, যে সবুজ ঘাস যেটা আর কি, আমরা যে সবুজ ঘাসটা উৎপাদন করতেছি এই সবুজ ঘাস মানে ভুট্টা যদি উৎপাদন করি কখন রোপণ করতে হবে, কোন বয়সের হইতে হবে, এবং ঘাস যদি যারা ঘাস কন পাকচং ঘাস কন, যে ঘাস দিয়ে আমি সাইলেজটা উৎপাদন করব সেই ঘাসের বয়স সময়সীমা কি পরিমাণ বয়স হলে আমি সাইলেজ যদি করি সাইলেজ ভালো থাকবে এবং কতটুক ময়েশ্চার থাকলে সাইলেজটা ভালো হবে, এই তত্ত্বগুলো আসলে অনেক কিছু জানার এবং বোঝার আছে। অভিজ্ঞতা যদি আপনি না ঠেকেন আপনি বুঝবেন না যে সমস্যাটা কোথায় হবে এবং কোথায় হয়েছিল। সেই সূত্রে আমি যেহেতু দীর্ঘদিন প্রায় সাত বছর হয়ে গেছে আমার খামার আমি পরিচালনা করতেছি, সেই ক্ষেত্রে আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতা নিংড়ে দিয়েই কিন্তু আমি এই সাইলেজ উৎপাদনের দিকে এসেছি। তার কারণ হলো অনেক খামারের অভিযোগ করে ভাই আমি বিভিন্ন জায়গা থেকে সাইলেজ এনে প্রতারিত হয়েছি, আপনার সাইলেজ নিয়ে উপকৃত হয়েছি। তাই আমি বলবো যে G news এর মাধ্যমে আমি বলতে চাই যে আপনারা যেভাবে প্রচার প্রচারণা করতেছেন কৃষি থেকে শুরু করে এবং লাইফ স্টকের মানে প্রাণী সম্পদ যারা পশু পালন করে তাদের যেভাবে আপনারা প্রচারণা চালাচ্ছেন এতে গৌরীপুরের চিত্রটাই অনেকটা পাল্টে গেছে। তাই আপনাদের এই প্রচারণা যদি ধারাবাহিক থাকে আর যদি মানুষ বুঝতে পারে যে পশু খাদ্যের যে আমি দানাদার না খাওয়াইও আমি পশু পালন করতে পারবো, সেই ক্ষেত্রে এই যে প্রাণীর যে তার যে ক্ষুধার যে চাহিদা, ক্ষুধার চাহিদাটা নিবারণ হচ্ছে। প্লাস সবুজ ঘাস যদি গবাদি পশুকে দেওয়া যায় সেই ক্ষেত্রে গবাদি পশুর তার রোগবালাই কম হবে। মানে একটা খামার যদি পর্যাপ্ত পরিমাণে তার গবাদি পশুকে সবুজ ঘাসের যোগান দিতে পারে সেই ক্ষেত্রে বলতে গেলে তার খামারে ডাক্তারের প্রয়োজনে পড়বে না। তার কারণ হলো একটা খামার কখন লাভবান হবে, যখন সে নিজে মানে খামার পরিচালনা করে মানে স্বয়ং স্বয়ং সম্পূর্ণ হবে, এই যে ডাক্তারের পিছে এতটা দৌড়তে হবে না। দৌড়তে হয় তার কারণ হলো অ্যাভেলেবেল যারা পশুপালন করে তারা খাবারের যে একটা ফুড পয়জনিংয়ের যে ব্যাপার স্যাপার আছে এটা বুঝে না। কারণ ফুড পয়জনিং কেন হয়, আপনার এই যে দানাদার খাবার যখন পাত্রে যখন ভিজে রেখে খাওয়া খাওয়ায় একটা ম্যানজার কন, চারিকন কিংবা বালতিতে যে কোনো অংশে লেগে থাকা যে দানাদার দানাদার যে খাদ্যগুলো আছে, এগুলো এক ঘন্টার বেশি সময় যদি ভিজা অবস্থায় থাকে তাতে ক্ষতিকর ব্যাকটেরিয়া মানে ব্যাপক হারে বাড়তে থাকে, সেই ক্ষেত্রে তার গবাদি পশুর ফুড পয়জনিং হয়ে যায়। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে আর দানাদার থেকে অ্যাকচুয়ালি বেরিয়ে আসতে হবে। যদি খামারিরা লাভবান হতে চায় কিংবা প্রান্তিক পর্যায়ে একটা গরু লালন করে তারাও যদি নিজেরা সাইলেজ উৎপাদন করে গবাদি পশুকে খাওয়ায়, তাহলে আপনার এই যে গবাদি পশু যেরকম আমরা একসময় কোরবানির ঈদ এলে ইন্ডিয়া নির্ভর হয়ে থাকতে হয়তো, এখন আমাদের যে বাংলাদেশে যে পরিমাণ পশু মানে উৎপাদিত হচ্ছে, এই পশু দিয়ে আমাদের বাংলাদেশ চালিয়েও আমরা চাইলে আমরা বহির্বিশ্বে আমরা রপ্তানি করতে পারবো। তাই আমি বলবো প্রত্যেকটা খামারি, বিশেষ করে আমার গৌরীপুরের খামারিদেরকে বলতেছি, আপনারা নিজেরা সাইলেজ উৎপাদন করুন, সবুজ ঘাস উৎপাদন করুন, আপনারা নিজেদের খামারের চাহিদা মিটিয়ে আপনারা আপনাদের আশপাশে প্রান্তিক পর্যায়ে যারা গরু লালন করে তাদের কাছে যদি বিক্রি করেন, আপনার যে খরচটা হচ্ছে আপনার এই খরচটা অন্তত কিছুটা উঠে আসবে, আর আশপাশের যারা গরু লালন পালন করে তারা অনেকটা উপকৃত হবে। তাই আমি বলবো যারা মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে এমনি যারা ইলেকট্রনিক্স মিডিয়া সকল মানে সাংবাদিকদের আমি একটা জিনিস বলতে চাই যে আপনারা যদি যেভাবে আপনার আমাদের গৌরীপুরের যে প্রাণী সম্পদ কৃষি সেক্টরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা যদি জোরালো রাখেন এবং যদি এই সাইলেজ এবং সবুজ ঘাসের প্রচারণা যদি ব্যাপক হারে থাকে, অবশ্যই আমাদের গৌরীপুর পাবনা যেরকম গাভীর জন্য আমাদের সারা বাংলাদেশ থেকে লোক যায়, আমাদের গৌরীপুরে এরকম সাইলেজের জন্য আসবে। যাই হোক, ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে আবুল ফজল ভাই, যিনি ফজল এগ্রির মালিক, তিনি আজকে আমাদের কিন্তু এই সাইলেজ সম্পর্কে এবং গরু লালন পালন সম্পর্কে তিনি বিস্তারিত জানালেন। তো সর্বোপরি আমরা যে জিনিসটি আমরা বলতে চাচ্ছি যে আমরা বর্তমানে আমাদের যে পুষ্টির জন্য মাংস, ডিম এগুলো কিন্তু আমাদের বিশেষ প্রয়োজন এবং এইগুলার উৎপাদনের জন্য আমরা কিন্তু এই যে বিভিন্ন ধরনের খামারি, প্রান্তিক কৃষক যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এবং সর্বোপরি এখানে যে রোগবালাই বিষয়টি রয়েছে যে এবং পুষ্টিকর খাবার এবং রোগবালাই রয়েছে সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই দিকে কিন্তু যে খাবারের দিক থেকে আমরা যে খামারগুলাতে যে দানাদার খাদ্য যে প্রচুর দাম, সেই তার বিকল্প হিসাবে কিন্তু এই সাইলেজ কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করতে পারে লাভ লাভের দিক থেকে। তো সর্বোপরি আমরা এই ফজল এগ্রো, যিনি আবুল ফজল ভাই মালিক, তিনি আমাদেরকে অত্যন্ত সুন্দর একটি পরামর্শ দিয়েছেন। সকলে আমরা আশা করব এই ময়মনসিংহের গৌরীপুরে আবুল ফজল ভাই যিনি আছেন, তিনি একজন কৃষক একজন এবং তার একটি খামারও রয়েছে এবং সেই খামার থেকে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করে কিন্তু আজকে তিনি এখানে একটি বড় পর্যায়ে তিনি কিন্তু সাইলেজ সহ বিভিন্ন ধরনের কাজকাম তিনি করে যাচ্ছেন এবং আমাদের দেশের পুষ্টির চাহিদা পূরণ করছেন। সর্বোপরি আমরা চাই এই ফজল এগ্রোর আরও উত্তরোত্তর বৃদ্ধি হোক এবং আমরা যারা যারা পরামর্শ নিতে চান আমরা এই ফজল এগ্রোর যে মালিক ফজল ভাইয়ের সাথে আমরা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা নিজেরা এসেও কিন্তু নিয়ে যেতে পারেন, সে প্রত্যাশা আমরা করি। এবং আমরা এই গৌরীপুরে যে প্রাণী সম্পদ মেলা হচ্ছে তার উন্নতি, সর্বাঙ্গীন উন্নতি কামনা করি, সে প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ সবাইকে।